নমস্কার বন্ধুরা, ট্যাংরা মাছগুলো আমি ভেজে নেব। ট্যাংরা মাছের ঝাল হবে, একটু কম তেলে ভাজবো কারণ এগুলো খুব ফোটে। এই যে বন্ধুরা, আমার ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে সবগুলো। এই যে একটা ভালো করে বেছে ধুয়ে নিলাম বন্ধুরা। এখন আমি এগুলো কলমি শাকটা কুচিয়ে নেব, কেটে নেব, ঝিরি ঝিরি করে কেটে নেব। যে বন্ধুরা, আমার শাক কাটা হয়ে গেছে। সুন্দর করে লবণ মেখে রেখে দিলে নরম হয়ে যাবে। কলমি শাক অল্প লবণ মেখে রাখলে একদম নরম হয়ে যায়, তাড়াতাড়ি একদম রান্না হয়ে যাবে। ভাজাটা খুব সুন্দর হয় শাক ভাজা লবণ মেখে দিলে। এই যে বন্ধুরা, আজকে আমি ট্যাংরা মাছের যে ঝাল করব, মাছের ঝালে এই যে আদা, জিরে, লঙ্কা সব বাটা, আর একটু ধনে গরম মশলা, আর এই যে সাদা তিল দেবো আমি বেটে। আর তিলটা আমি কিন্তু একটু হালকা করে ভেজে নিয়েছি। এই যে বাদামও আমি এগুলো সব রোস্ট করে নিয়েছি। ট্যাংরা মাছ যদি ঝাল এইভাবে সব কিছু দিয়ে করা যায় খেতে ভালো লাগে। টমেটো সস, যে অল্প একটু টমেটো সস, আর লাগবে হলুদ, লবণ, সব আমি একসঙ্গে লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। আদা জিরে সঙ্গে সব কিছু, এই যে তিল বাটা আর বাদাম বাটা, এটা কিন্তু একদম চীনা বাদাম বাটা। আর তিল খাওয়া তো এমনিতেও ভালো, সাদা তিল যাদের প্রবলেম থাকে বিভিন্ন রকম তাদের জন্য খুবই উপকারী সাদা তিলটা। আর লাগবে এই যে দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, পেঁয়াজ কুচানো দেবো। ট্যাংরা মাছের ঝাল আপনি পেঁয়াজ ছাড়াও করা যাবে, কিন্তু আমি একটু পেঁয়াজ দেবো। তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, সাদা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে আমি সব মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার তিল বাটা, কাজু বাটা একসাথে লঙ্কা, হলুদ, লবণ সব দিয়ে দিলাম। এখানে দুই চামচ টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। এই দেখুন আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন একটু জল দিয়ে মাছটা ভালো করে একটু ফুটিয়ে জলটা, তারপরে মাছ ছেড়ে দেবো। সব শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, এবার জলটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাছ ছেড়ে দেবো সবগুলো ট্যাংরা মাছ। আপনারা এইভাবে যদি ট্যাংরা মাছের ঝাল করেন দারুণ লাগে খেতে। হয়ে আসছে প্রায় বন্ধুরা। লবণটা আমি বন্ধুরা দিয়েছিলাম, তবু আর একটু দিয়ে দিলাম। আপনারা লবণটা দেখে দিবেন, আমি দেখে দিলাম, আর একটু লাগবে। এই যে বন্ধুরা, আমার প্রত্যেকটা মাছে ডিম হয়েছে। এইভাবে যদি ডিমওয়ালা মাছে ঝাল করা যায় দারুণ লাগে খেতে। এই যে বন্ধুরা, একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, নামিয়ে নেব, হয়ে গেছে।
হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, কড়াই থেকে ঢেলে নিয়েছি আমি। এই যে দেখুন, আমার কাছে কটা পুঁটি মাছ ছিল সে কটাও দিয়ে দিয়েছি। এই যে দেখুন, পুঁটি মাছ আর ট্যাংরা মাছ একসাথে ঝাল করেছি। এই ধরনের একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে, বেশি ঝাল হবে, তেল মশলা সব কিছু একটু বেশি হবে। তো দেখুন আমার ট্যাংরা মাছের ঝাল কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুকনো লঙ্কা, কালো জিরে সম্বার দেবো বন্ধুরা আগে। আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভেজে নেব। এখানে তেলটা আমি কম দিয়েছি বন্ধুরা, শাক আমি আগেই একবার ভেজে নিয়েছি সুন্দর করে। আর একবার আমি এই যে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ভাজবো। হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কা দিলাম। এরকমভাবে কলমি শাক রান্না করলে দারুণ লাগে খেতে। কলমি শাক ভাজা বা রান্না যাই বলুন না কেন, দারুণ লাগে গরম ভাতে খেতে। এই যে আমার কলমি শাক হয়ে গেছে বন্ধুরা।